বাংলাদেশ দূতাবাস রিয়াদ, দাম্মাম ও পার্শ্ববর্তী এলাকায় বসবাসরত প্রবাসীদের সুবিধার্থে আগামী উনত্রিশ ও ত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ যথারীতি শুক্র ও শনিবার কনস্যুলার সেবা প্রদান করবে। সেবা কার্যক্রম সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত ইস্তেরাহা আল আসিমা ফয়সালিয়া স্থানে অনুষ্ঠিত হবে। প্রবাসীরা ই পাসপোর্টের জন্য অনলাইনে পূরণকৃত আবেদনপত্র এবং জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধনের ইংরেজি কপি সঙ্গে আনবেন। আবেদনপত্রের বারকোড স্পষ্ট ও ভাঁজবিহীন থাকতে হবে। শ্রমকল্যাণ সেবার মধ্যে রয়েছে প্রবাসী কল্যাণ কার্ড তৈরি, স্পেশাল এক্সিট প্রোগ্রাম এসইপি আবেদন গ্রহণ, মৃতদেহ দাফন প্রক্রিয়া ও আইনি পরামর্শ। সোনালী ব্যাংকের সেবার আওতায় মোবাইল নম্বর, পাসপোর্ট ও নমনীয় এনআইডি কপি দিয়ে বিনামূল্যে সঞ্চয় হিসাব খোলা, ব্যালেন্স স্টেটমেন্ট দেখ এবং বাংলাদেশ অর্থ হস্তান্তরের জন্য ই ওয়ালেট অ্যাপ রেজিস্ট্রেশন করা হবে। এছাড়া মাসিক কিস্তি ভিত্তিক স্কিম ও ডলার ইনভেস্টমেন্ট বন্ডে বিনিয়োগের সুযোগ থাকবে। অন্যান্য সেবার মধ্যে ট্রাভেল পারমিট, ডকুমেন্ট সত্যায়ন, আর্মকর্তা নামা এবং পুলিশ ক্লিয়ারেন্স পত্র প্রদান অন্তর্ভুক্ত। যোগাযোগ শ্রম সংক্রান্ত eight double zero one triple zero one two five. Passport সংক্রান্ত তথ্যের জন্য eight double zero one triple zero one two six. যথারীতি রবি থেকে বৃহস্পতি সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত এই কার্যক্রম চলবে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।